আলহামদুলিল্লাহ, রাকি ফ্রেন্ড সোসাইটির পক্ষ থেকে হজরতকে সম্মাননা স্মারক দিচ্ছেন রাকি ফ্রেন্ড সোসাইটির অন্যতম উদ্যোক্তা মাসুম বিন সিদ্দিক। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের প্রোগ্রামের যে সভাপতি ওনাকে সম্মাননা স্মারক দিচ্ছেন আমাদের হজরত।
একটু সামনে থেকে সাইড হবেন
আলহামদুলিল্লাহ, আজকের প্রোগ্রামে এবং এই আয়োজনে যারা সহযোগিতা করেছেন ওনাদেরকে সম্মাননা স্মারক দিবেন আমাদের হজরত।
ভাই, একটু পিছনে আসেন, একটু পিছনে আসেন,
স্পন্সর করেছেন সুন্নাহ কিউর, সাথে আছেন খেদমত ইনসান,
আর একটু পিছনে আসেন।
খেদমত ইনসান রোকে সেন্টার সম্মাননা স্মারক গ্রহণ করবেন। রোকেয়া সেবা ডট কম সম্মাননা স্মারক গ্রহণ করবেন এবং আমাদের অন্যতম অতিথি দূর থেকে আসা মুফতি শাকের আহমদ সাহেবকে সম্মাননা স্মারক দেওয়া হবে।
কলকাতা থেকে আসছেন। ও তাই না? হ্যাঁ, পিওর বাঙালি মনে হয়। বাংলায় কথা বলতে বলতে বাংলায় কথা বলতে পিওর হয়ে গেছে।
একটু ওজোরখাই পেশ করি, মানে হজরত যখন কথা বলছিলেন তখন আমি একটু ইন্টারফেয়ার করছি মাঝখানে আর কি, যেটা ম্যানার্সের খেলাফ। হজরত দেশের রাকিদের জন্য দোয়া করতেছিলেন, মাঝখানে আমি বললাম বিদেশ। তো ওই সময়টা ছিল দোয়ার সময়, আপনারা তার সাথে আমি বলতেছেন, আর আমি যদি ম্যানার্স দেখি ওই সময় চুপ থাকি আমি বঞ্চিত হয়ে যাই। এই জন্য ওই কথাটা আমি বলে ফেলছি। এবং আপনাদের কাছে এবং হজরতের কাছে আবেদন, শুধু দেশ না বিদেশ, হিন্দুস্তান এমন এক জায়গায় আমি আসি চারিদিকে কুফরিয়াত হারবিয়াত ছাড়া কিছুই নেই, শুধু কুফরের মধ্যেই। মানুষ শয়তান জিন শয়তান তো আছে, মানুষ কবিরাজ এবং জাদুকররা চারিদিক থেকে আমাকে, হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা আমাকে চারিদিক দিয়ে এফেক্ট, আল্লাহ হেফাজত করে রেখেছে।
ওইটা তো মনে হয় কামরূপ কামাখ্যা আমরা।
এই জন্য আপনাদের কাছে দোয়ার দরখাস্ত।